আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম লাইটের ভিতরে এটা হচ্ছে এনএসজি ব্র্যান্ডের সাত হাজার দুইশো এমএস এর ব্যাটারির ভিতরে, এটার ভিতরে তিনটা ব্যাটারি থাকবে। আর এটা হচ্ছে আপনার লেজার সিস্টেম আলো, কারণ আলোটা চিকন করা যায়। এই যে দেখেন, চিকন করলে আপনি মিনিমাম এক থেকে দেড় কিলোমিটার আলো দূরে নিতে পারবেন। আর এটা যদি আলো বড় করেন আপনার অনেক বড় এরিয়া নিয়ে আপনার আলোকিত করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার জ্বালায় নিবে আপনি দশ থেকে বারো ঘন্টা এটা ইউজ করতে পারবেন। যারা মাছের ঘের বড় বাগান পাহারা দেওয়ার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট একটি প্রোডাক্ট হবে এটা। আর এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা দিয়ে আপনি টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন এবং ইউএসবি আউটপুট আছে, খুবই সহজে মোবাইল চার্জ করতে পারবেন। এই যে দেখেন, যাদের এমার্জেন্সি পাওয়ার ব্যাংক দরকার তারা আপনি এটা দিয়ে পাওয়ার ব্যাংকের কাজ করতে পারবেন। পাওয়ারফুল এই লাইটটি, এটা আমাদের কাছে যারা নেবেন এনএসবি ব্র্যান্ডের, এটার প্রাইস রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের থেকে এটা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন এবং ঢাকার ভিতরে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।